হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখন আমি রোদে আমসত্ত্ব মেলবো, তার জন্যই আমি প্রথমে একটা টিনের পর কাপড় দিয়ে নিয়েছি। এবার দেখো এই যে এই আমসত্ত্বগুলো ভালো করে শুকায়নি, অর্থাৎ এগুলোতে আরও রোদের দরকার আছে, তাই এগুলোকে রোদে দেবো। এই যে দেখো, এই যে এখানে প্রথম যে দুইটা আমসত্ত্ব, ওই দুইটা মা কাল থালার থেকে তুলে আলাদা করে রেখেছিল। তো আজকেরা বারবার শুধু রোদ আসছে, একটু একটু আবার মেঘ করে আসছে, বৃষ্টি পড়ছে, যা গায়ে লাগছে না, গুঁড়ি গুঁড়ি, এই জন্য আর কি সবাই সব তুলে ফেলেছে। আর এই দেখো, এই যে কয়েকটা দিয়েছে বারান্দার উপরে, ওগুলো অবশ্য আমাদের না। আর এই দেখো কাঁঠালের পাতার আমসত্ত্ব, এটা খাওয়ার থেকে দেয়াতে বেশি আনন্দ। যখন ছোট ছিলাম তখন মা দুটো তিনটে করে পাতা দিয়ে দিত আর সবাই নিয়ে খেয়ে ফেলতো, মানে দিত আমাদের জন্য। আর বাড়ি যেহেতু অনেক লোক, ছোটো ছিলাম, দুষ্টুমি করে সবাই নিয়ে যেত।
দেখেন।
বাঙালির তো বুদ্ধির অভাব নেই, তাই কাঁঠালের পাতাটাকেও আমরা ছাড় দিইনি। আমাদের কাছে আম কিন্তু বেশ মিষ্টি হয়। এবছর আমাদের কাছে খুব বেশি আম হয়নি, তারপরেও অনেক আম হয়েছে। এই যে দেখো, তোমাদের কাছ থেকে দেখাই। আর একটু আগে যে ভিডিওটা হচ্ছিল ওইটা আমার কাকি করে দিচ্ছিল। তোমরা কে কে বাড়িতে আমসত্ত্ব দিয়েছো জানাবে কমেন্ট করে। আমিও কিন্তু আমসত্ত্ব দিতে পারি, এগুলো অবশ্য মাই দিয়েছে, কারণ এবছর আমের পুরোটা সময় জুড়ে মা বাড়িতে আছে। অন্যবার মা হয়তো বা কখনো কখনো বাড়ি থাকে না, তাই আমি দিই। ওই যে কাকি বলছিল তার জন্য একটু জায়গা রাখতে, তো বলে দিয়েছি। দেখো এই যে ফাঁকা হয়ে গেছে। এবার তোমাদের একটু সবটা দেখাই। এই যে এইখানে আমাদের যে কয়টা আমসত্ত্ব রোদে দিয়েছি, এই কয়টা আরও আছে। আর আমাদের বাড়ি যেহেতু অনেক বড়, বাড়িতে অনেক লোক, তাই অনেকগুলো ফ্যামিলির আমসত্ত্ব রোদে দেওয়া আছে। এই যে দেখো, যেহেতু বারবার মেঘ করছে, বৃষ্টি আসছে, তাই এইগুলো উপর থেকে দিয়ে রাখা। পাশে একটা বোন যাচ্ছিলো, ও আবার বলছে আমাদের আমসত্ত্বের ভিডিও করছো। আর এই দেখো, এই যে কয়েকটা কাঁচা আমসত্ত্ব এখানে রয়েছে, যদিও বা এটা আমাদের না। আর কিছু কিছু আমসত্ত্ব যেহেতু রোদ আসছে আবার মেঘ হচ্ছে, তাই অনেকেই চুলার পরে দিয়ে রেখেছে। এই দেখো, এই যে আমসত্ত্বগুলোর সাইজটা কেমন হয়েছে। তোমরা কে কে আমসত্ত্ব খেতে পছন্দ করো জানাবে, আমিও কিন্তু খুব পছন্দ করি। তো এবার এই খালি ডেকচি আর কোটো নিয়ে চলে যাচ্ছি,
দেখ, আমাকে ঘরে চাল নাই, আমার আর পিকুর নামের ফার্স্ট শব্দ লেখা।
এটা রেখে দেবো, এটা ঘরে উঠিয়ে রাখবো, নয়তো মা আবার চিল্লাচিল্লি করবে। দেখেছো আকাশে কত মেঘ, এই যে মাত্র রোদ ছিল আবার মেঘ, তারপরও এই যে এই গরমের মধ্যে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। এই দেখো হাতটা একটু ধুয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো, এই গরমেতে আমি একদম ঘেমে নিয়ে একসাথে হয়ে গেছি আমসাত মেলতে যেয়ে।
রোদে একদম বেহাল অবস্থা আমার।
এই যে একটু আগে মেঘ দেখালো, এখন আবার রোদ চলে এসেছে। বলো ঠিক কেমন লাগে, মানে বারবার উঠাতে হবে আর বারবার মেলতে হবে।
এইখানে না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। বাই বাই বন্ধুরা।